Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের দর্শনের সাজেশন নিয়ে। যারা আগের সাজেশনগুলো দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটস সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, প্রভাকর মীমাংসায় প্রমাণের সংখ্যা হলো? সঠিক উত্তর 5টি। পরের প্রশ্ন, ভাট্ট মীমাংসা মতে প্রমাণের সংখ্যা হলো? সঠিক উত্তর 6টি। পরের প্রশ্ন, বেদান্ত মতে প্রমাণ হলো? সঠিক উত্তর 6টি। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনে যাকে জ্যেষ্ঠ প্রমাণ বলা হয় তা হলো? সঠিক উত্তর প্রত্যক্ষ। পরের প্রশ্ন, জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত কোনো মতে উপনীত হওয়াকে বলা হয়? সঠিক উত্তর অনুমান। পরের প্রশ্ন, সাদৃশ্য জ্ঞানের ভিত্তিতে যে জ্ঞান উঠে আসে তা হলো? সঠিক উত্তর উপমান। পরের প্রশ্ন, আপ্তবাক্যের ভিত্তিতে যে জ্ঞান উঠে আসে তা হলো? সঠিক উত্তর শব্দ। পরের প্রশ্ন, আপাত বিরোধ নিরসনের জন্য যে জ্ঞান অনুমান বা কল্পনা করা হয় তা হলো? সঠিক উত্তর অর্থোপলব্ধি। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনে গুরুত্বপূর্ণ সম্প্রদায়গুলির মোট সংখ্যা হলো? সঠিক উত্তর 9টি। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলির মোট সংখ্যা হলো? সঠিক উত্তর 3টি। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনে গুরুত্বপূর্ণ আস্তিক সম্প্রদায়গুলির মোট সংখ্যা হলো? সঠিক উত্তর 6টি। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনে মূল ভিত্তি রয়েছে? সঠিক উত্তর বেদে। পরের প্রশ্ন, যারা ঈশ্বরে বিশ্বাসী তারা হলেন আস্তিক, এটি হলো আস্তিকতার সঠিক উত্তর সাধারণ অর্থ। পরের প্রশ্ন, যারা ঈশ্বরে অবিশ্বাসী তারা হলেন নাস্তিক, এটা হলো নাস্তিকতার সঠিক উত্তর সাধারণ অর্থ। পরের প্রশ্ন, বেদের প্রামাণ্য বিশ্বাসী যারা তারাই হলেন আস্তিক, এটি হলো আস্তিকতার সঠিক উত্তর বিশেষ অর্থ। পরের প্রশ্ন, বেদের প্রামাণ্য অবিশ্বাসী যারা তারাই হলেন নাস্তিক, এটি হলো নাস্তিকতার সঠিক উত্তর বিশেষ অর্থ। পরের প্রশ্ন, নাস্তিক শিরোমণি যাদের বলা হয়? সঠিক উত্তর চার্বাকদের। পরের প্রশ্ন, চার্বাক মতে প্রদত্ত কোন বক্তব্যটি সত্য? সঠিক উত্তর ভস্মীভূত দেহ আর ফিরে আসে না। পরের প্রশ্ন, লোকসিদ্ধ রাজাই হলো পরমেশ্বর, এ কথাটা কার? সঠিক উত্তর চার্বাকগণদের। পরের প্রশ্ন, চার্বাক দর্শনের মূল বৈশিষ্ট্য হলো? সঠিক উত্তর জড়বাদ। পরের প্রশ্ন, চার্বাকদের সুখবাদী বলা হয় কেন? সঠিক উত্তর চার্বাকরা ইন্দ্রিয় সুখের কথা বলেন বলে। পরের প্রশ্ন, চার্বাকদের মতে মুক্তি হলো? সঠিক উত্তর দেহের বিনাশ। পরের প্রশ্ন, চার্বাক দর্শনে কয়টি উপসম্প্রদায়ের পরিলক্ষিত হয়? সঠিক উত্তর 3টি। পরের প্রশ্ন, চার্বাকরা কি সুখবাদী? সঠিক উত্তর হ্যাঁ। পরের প্রশ্ন, সর্বশাস্ত্র প্রদীপ স্বরূপ বলা হয় যে দর্শনকে? সঠিক উত্তর ন্যায় দর্শন। পরের প্রশ্ন, সবিকল্প প্রত্যক্ষের আগে যে প্রত্যক্ষ হয় তা হলো? সঠিক উত্তর নির্বিকল্প। পরের প্রশ্ন, নির্বিকল্প প্রত্যক্ষকে স্বীকারের যুক্তি হলো? সঠিক উত্তর সবিকল্প প্রত্যক্ষ। পরের প্রশ্ন, ন্যায়মতে যে জ্ঞান অন্য পরোক্ষ কোনো জ্ঞানের মাধ্যম লব্ধ নয় তাকে কোন ধরনের জ্ঞান বলা হয়? সঠিক উত্তর প্রত্যক্ষ জ্ঞান। পরের প্রশ্ন, গোত্রের প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? সঠিক উত্তর সংযুক্ত সমবায়। পরের প্রশ্ন, অভাব প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? সঠিক উত্তর বিশেষ্য বিশেষণ ভাব। পরের প্রশ্ন, ন্যায়মতে সামান্য লক্ষণ সন্নিকর্ষ কোন ধরনের সন্নিকর্ষ? সঠিক উত্তর অলৌকিক। পরের প্রশ্ন, যোগজ ও জ্ঞান লক্ষণ কোন ধরনের সন্নিকর্ষ? সঠিক উত্তর অলৌকিক। পরের প্রশ্ন, কর্ণ ইন্দ্রিয়ের সঙ্গে শব্দের সন্নিকর্ষকে কি বলা হয়? সঠিক উত্তর সমবায়। পরের প্রশ্ন, অব্যাপ্যদেশ্যম শব্দটির অর্থ হল? সঠিক উত্তর অশাব্দ। পরের প্রশ্ন, ন্যায় দর্শনে পট শব্দের অর্থ হল? সঠিক উত্তর বস্ত্র। পরের প্রশ্ন, দূরের বস্তুটিকে মানুষ অথবা মুড়ো গাছ ভাবা হলো? সঠিক উত্তর এটি হলো সংশয়। পরের প্রশ্ন, সবিকল্প জ্ঞান প্রকাশ পায়? সঠিক উত্তর বাক্যের দ্বারা। পরের প্রশ্ন, নির্বিকল্প জ্ঞান প্রকাশিত হয়? সঠিক উত্তর কোনো কিছুর দ্বারা নয়। পরের প্রশ্ন, পূর্ব প্রত্যক্ষ যুক্ত সংস্কার যুক্ত বর্তমান প্রত্যক্ষ সমান সমান কি বলা যায়? সঠিক উত্তর প্রত্যভিজ্ঞা। শেষ প্রশ্ন, নির্বিকল্প প্রত্যক্ষ ছাড়া সবিকল্প প্রত্যক্ষ সম্ভব নয়, এটি হলো? সঠিক উত্তর সত্য।